বাসায় যখন বাচ্চাদের খাওয়ার মতো কিছুই থাকে না, শুধুমাত্র আলু থাকে বাসায়, আপনারা কিন্তু এই মজার রেসিপিটি তৈরি করে বাচ্চাদের বিকেলের নাস্তায় দিতেই পারেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস দিয়ে পাশেই থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এখানে হচ্ছে আমি মাত্র দুটো আলু নিয়ে নিয়েছি। তো দুটো আলু দিয়ে যে এতগুলো নাস্তা তৈরি হয়ে যাবে আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর দেখে বুঝতে পারছেন আমি কিন্তু একবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে সুন্দর করে লবণ পানির মধ্যে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, যার কারণে কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে ভাজ হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে না। আপনারাও আলুগুলো এভাবে সুন্দর করে পাতলা করে কেটে একটু লবণ পানির মধ্যে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, দেখবেন একবারে সুন্দর এরকম গোল হয়ে যাবে, ফেটে যাবে না বা ভেঙে যাবে না।
এখানে আমি বেশ কিছু পরিমাণে সাসলিক কাঠি নিয়ে নিয়েছি, সেটা কিন্তু পানির মধ্যে, নর্মাল পানির মধ্যেই হচ্ছে অনেক সময় ভিজিয়ে রেখেছি, যার কারণে তেলের মধ্যে দিলে কিন্তু পুড়ে যাবে না। পুরো এভাবে হচ্ছে ডিজাইন করে আপনারা ঢুকিয়ে নেবেন, যে যেরকমের ডিজাইন ভালো লাগে সেরকমের। এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে 2 চামচ হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, আর 1 চামচ নিয়ে নিচ্ছি হচ্ছে চালের গুঁড়া। আপনারা এখানে চালের গুঁড়ার পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ গুঁড়া দুধ, আর এখানে অল্প একটু পরিমাণে প্রায় হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চামচ টেস্টিং সল্ট, 1 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে এভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা যতটা সুন্দর হবে ততটা কিন্তু ক্রিস্পি হবে আপনার আলুর এই নাস্তাটা। তো এখানে অল্প অল্প পানি দিয়ে এরকমের করে ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে করে এই ব্যাটারটা একবারে ছ্যাঁচড়া পাতলা হয়ে না যায়। একবারে পারফেক্ট করে ব্যাটার তৈরি করার জন্য অল্প অল্প পানি দিয়েই হচ্ছে আপনার এই মিশ্রণটা তৈরি করতে হবে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে সয়া সস 1 চামচের মতো দিয়ে, এই যে দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পরিমাণে ঘনত্ব তৈরি করেছি ব্যাটারটা। আর এখানে কিন্তু প্রত্যেকটা স্টিক আমার রেডি হয়ে গেছে। এখন এই যে পাতলা যে লিকুইড ব্যাটার তৈরি করেছি সেই ব্যাটারটা এই যে আলুর স্টিকের উপরে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ব্যাটারটা হচ্ছে উপর থেকে দিবেন, তাহলে কিন্তু উপরে যে এক্সট্রা লিকুইডটা সেটা পড়ে যাবে। আর এভাবে প্রত্যেকটা কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন উপরের যে এক্সট্রা যে গ্রেভিটা ছিল সেটা কিন্তু নিচে জমা হয়ে গেছে, আর আলুর গায়ে যেটা দরকার থাকার যতটুকু ততটুকুই কিন্তু থেকে গেছে। এখানে হচ্ছে দিয়ে দিয়েছি এই যে গরম তেলের মধ্যে একটা একটা করে স্টিক 3টা দিয়ে দিয়েছি। আপনারা একেবারে ডুবো তেলেও ভাজতে পারেন, বাট আমি সব কিছু একটু কম তেলেই ভাজার চেষ্টা করি। তো এভাবে করে আপনারা একে একে করে ভেজে নেবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনি লাইক কমেন্টস দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। প্রথম ব্যাচেরগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, আমি আবার হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি দ্বিতীয় ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি। আসলে এই জিনিসগুলো একটু খোলা কড়াইয়ের মধ্যে ডুবো তেলে ভাজলে বেশি সুন্দর হয়। এই নাস্তাটা এতটা ক্রিস্পি, বাচ্চাদের যে এতটা পছন্দ হবে আমি বুঝতে পারিনি। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। বড় থেকে বাচ্চা সবাই খুব পছন্দ করে। আসলে অনেক মজার একটা নাস্তা, খুবই সাশ্রয়ী। বাসায় থাকা সামান্য আলু দিয়েই কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। আর এখানে হচ্ছে আমি ম্যায়োনিজ দিয়ে সার্ভ করেছি।